সকল মহিলা ও নারীদের জন্য অম্বুবাচী নিয়ে একটি বিশেষ গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক বার্তা। শাস্ত্রমতে দেবীমা Kamakhya হচ্ছেন সমগ্র নারী শক্তির মূল উৎস। প্রতি বছর একবার দেবীমা Kamakhya 7 দিনের জন্য ঋতুমতী হন। এই সময়কে বলা হয় অম্বুবাচী। এই সময় জগতের সকল নারী যেন শাস্ত্রের কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলেন, কারণ এই নিয়ম মানলে নারীরা দেবী কামাখ্যার আশীর্বাদে ধন্য হন এবং স্বামী ও পুরুষদের পরমায়ু বৃদ্ধি পায় বলে বিশ্বাস করা হয়। এই 7 দিন মহিলারা রান্না করতে পারবেন না, স্বামীর সেবা করা থেকে বিরত থাকতে হবে, পুরুষদের সঙ্গে বিছানা একসাথে থাকতে পারবেন না, পুরুষদের ব্যবহৃত কোনো জিনিস স্পর্শ করা যাবে না। এই সময় কোনো গুরুদেবের সেবা করা নিষিদ্ধ, দেবতার পূজা বা আরতি করা যাবে না, মন্দিরে প্রবেশ থেকেও বিরত থাকতে হবে। যে কোনো ধরনের কীর্তন পাঠ, যজ্ঞ বা ধর্মীয় অনুষ্ঠান থেকেও দূরে থাকা উচিত। এই সময় কোনো মেয়ে, বাচ্চা বা নারী ধর্মীয় পূজা অনুষ্ঠান বা কর্মে অংশগ্রহণ করা থেকে বিরত থাকাই শ্রেয়। তবে বাড়িতে যদি কোনো পূজার আয়োজন থাকে, তবে সেটি ছেলেরা বা পুরুষদের দ্বারাই করানো উচিত। নারীরা এই সময় পূজা পার্বণ অনুষ্ঠানের কোনো সামগ্রী স্পর্শও করবেন না। তবে মনে মনে ভগবানের নাম জপ করা যাবে। শান্তভাবে নিজের ঈশ্বর চিন্তা বজায় রাখাই এই সময় সবচেয়ে শ্রেয়। এই 7 দিন নারীদেহ শাস্ত্রমতে অশুদ্ধ অবস্থায় থাকে, তাই সকল পবিত্র কর্ম থেকে নিজেকে সাময়িকভাবে বিরত রাখা উচিত। এই নিয়ম পালনের মাধ্যমে নারীরা নিজেকে শুদ্ধ করেন এবং দেবী কামাখ্যার কৃপা লাভ করেন। এই নিয়ম শুধু ধর্মীয় বিশ্বাস নয়, বরং নারী শক্তির প্রকৃতি ও সম্মানের প্রতীক। এই সময় আরও একটি গুরুতর বিষয় মনে রাখা উচিত। এই সময় কোনো প্রাণী হত্যা থেকে বিরত থাকাই শ্রেয়। কোনো ধরনের রক্তপাত একেবারেই না করা উচিত। এমন কিছু কাজ করা থেকেও বিরত থাকা উচিত যেগুলোতে হাত কেটে যাওয়া বা পা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ এই সময় প্রতিটি রক্তবিন্দুর মধ্যে বিরাজ করেন মা Kamakhya নিজে। এই 7 দিন যেন কোনো রক্ত না ঝরে, না মানুষের না প্রাণীর, কারণ রক্তের প্রতিটি ফোঁটা তখন হয়ে ওঠে অত্যন্ত শক্তিশালী ও সংবেদনশীল। এই সময় শুধুই বাহ্যিক নয়, আত্মিক পবিত্রতাও বজায় রাখা উচিত। মা Kamakhya নারী শক্তির জীবন্ত রূপ। এই সময় তিনি বিশ্রামে থাকেন, তাই নারীরাও যেন অন্তর থেকে বিশ্রাম ও আত্মশুদ্ধির পথে থাকেন। যারা এই নিয়ম নিষ্ঠার সঙ্গে পালন করেন, তাদের পরিবারে শান্তি, সুস্থতা ও দীর্ঘায়ু বর্ষিতা হয়। ভিডিওটি ভালো লাগলে পূর্ণজ্ঞান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কমেন্টে অবশ্যই লিখুন, জয় মা Kamakhya. আপনাদের সময় ও মনোযোগের জন্য ধন্যবাদ।